Girl. বলো বলো, I do not like dash with that girl. দেখি কয়জন আছো এখানে সঠিক উত্তরটা দেয়, কয়জন আছো দেখি। Let's see how many of us can answer this, how many of us can answer this properly. Properly answer করতে পারি কিনা আমরা? Can we answer this properly? Can we answer this properly? I do not like dash, I do not like. তাহলে খেয়াল করো ভাইয়ারা, এখানে এই যে do not like, আমি তোমাদেরকে কয়েকটা ভার্বের কথা বলেছিলাম, এর মধ্যে এই ভার্বগুলো সহজ, লাইক, অ্যাভয়েড, মাইন্ড, এগুলো ইন্টার লাইফে প্রচুর আসতো এবং আলটিমেটলি অ্যাডমিশনও প্রায় চলে আসে। এই তিনটা ছাড়া আরো অনেক আছে, আরো অনেক আছে, এই তিনটা খুব কমন আসে। তাহলে I do not like, যখন লাইকটা এখানে ভার্ব হিসেবে আছে, পরের অংশে অবভিয়াসলি আমরা ভিআইএনজি দিব, কারণ এখানে পারপাস নেই, কোনো পারপাসকে বোঝাচ্ছে না। তবে এইখানে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, আমি তোমাদেরকে ইনসিস্ট অনের কথাটা বলেছিলাম, কার কার মনে আছে? ইনসিস্ট অন, ইনসিস্ট অন, কার কার মনে আছে? ইনসিস্ট অন, ইনসিস্ট অন সাধারণত অনের পরে ভিআইএনজি হয়, তবে আমি বলেছিলাম এই ক্ষেত্রে যদি ভিআইএনজির আগে কিছু বসাতে হয় সেটা হচ্ছে পজেসিভ প্রোনাউন, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে পজেসিভ প্রোনাউন। অর্থাৎ ইনসিস্ট অনের পরে আমরা পজেসিভ প্রোনাউন বসাতে পারি, পজেসিভ প্রোনাউন বসাতে পারি, এন্ড অফ কোর্স আমরা ভিআইএনজি তো বসাবোই। তাহলে দেখো তো এখানে কি হবে? I do not like he is talking with that girl, I do not like he is talking with that girl. দেখো কয়জন সঠিক উত্তর দিয়েছো, কয়জন সঠিক উত্তর দিতে পেরেছো? I do not like his talking with that girl. তাহলে অনেক সময় না এই ছোট ছোট জিনিসগুলো, ওই ছোট ছোট জিনিসগুলো আমরা ভুলে যাই, এবং ভুলে গেলে আমাদের মার্কসটা চলে যায়, ভুলে গেলে আমাদের মার্কসটা চলে যায়। কনফিউজ হওয়া যাবে না, কনফিউজ হওয়া যাবে না। তাহলে very good, I do not like his talking with that girl, তার ওই মেয়ের সাথে কথা বলাটা আমার পছন্দের না। তাহলে অবভিয়াসলি এই ক্ষেত্রে লাইকের পর আমাদের his talking, ঠিক আছে, ওকে। আচ্ছা, if I had had much money I dash you some. খুবই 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 ইজি একটা কোয়েশ্চেন, খুবই ইজি একটা কোয়েশ্চেন। বলেছে যদি আমার কাছে যথেষ্ট মানি থাকতো আমিও তোমাকে কিছু দিতাম। হ্যাড হ্যাড আছে, তাহলে বুঝতেই পারতেছো এটা হচ্ছে হ্যাড আর এটা হচ্ছে আসলে পাস্ট পার্টিসিপলের হ্যাড, ঠিক আছে। এন্ড অফকোর্স এই মাচ হচ্ছে কি একটা ডিটারমিনার, এটা একটা ডিইটি ডিটারমিনার, মানি হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন। এত সহজ পড়া না, হাজারবার পড়েছো তোমরা, হাজারবার। তাহলে এইটা আমরা বুঝতেই পারতেছি যে এখানেও আমাদের পারফেক্ট কন্ডিশনাল বসবে। কি বসবে? Perfect conditional, perfect conditional. তাহলে 100% কি হবে? I would have given you some. কি হবে উত্তর? I would have given you some, আমি তোমাকে কিছু দিয়েই দিতাম। তাহলে আমার কাছে যদি যথেষ্ট টাকা থাকতো, if I had had much money I would have given you some, আমি হয়তো তোমাকে দিয়ে দিতাম, আমি হয়তো তোমাকে দিয়ে দিতাম।
ওকে, আচ্ছা, পলাশ একটা সেন্টেন্স বলেছে, "It is of no use to say." কি বলেছে? It is of no use. এখন it is of no use, এটার একটা ব্যবহার আছে। It is of no use মানে হচ্ছে, মানে আলটিমেটলি এটার কোনো ব্যবহার নেই, ঠিক আছে? ওকে, তো তুমি বলেছো কি, একটু দেখি সেন্টেন্সটা। It is of no use to say it, এটা বলার কোনো মানেই হয় না। It is of no use to say it মানে এটা বলার কোনো মানেই হয় না। অথবা আমরা এটাও বলতে পারি যে his advice turned out to be no use at all. আমরা কি বলতে পারি? His advice, দেখো কি লিখতে পারি আমরা, যেমন তার পরামর্শ আমাদের কোনো কাজেই আসেনি। তার পরামর্শ, তার মানে কি? তার পরামর্শ, his advice. দেখো, তার পরামর্শ আমাদের কোনো কাজেই আসেনি, তার পরামর্শ হচ্ছে his advice, his advice. তখন আমরা কি করব? আমরা কি বলবো? Did not work at all. আমরা নর্মালি কি বলে থাকি? আমরা নর্মালি বলে থাকি তার পরামর্শ কোনো কাজে আসেনি, তার মানে his advice did not work at all. কিন্তু আমরা চাইলে এটাকে এইভাবে না বলে আমরা বলতে পারি his advice turn out to be. কি বলতে পারি? Turn out to be. কারণ যেহেতু আমরা পাস্টের কথা বলতেছি, it is very easy to write down his advice did not work, his advice did not work, তার অ্যাডভাইসটা কাজে লাগেনি। কিন্তু আমি এইভাবে সেন্টেন্সটা করতে পারি যে his advice turned out to be no use. His advice, খেয়াল করো, his advice turned out to be no use, অর্থাৎ did not work at all এর জায়গায় আমি যদি turn out to be no use, আচ্ছা অল ইউজ করবা তো, তাহলে তুমি অলটাও এখানে ইউজ করে দাও, কোনো সমস্যা নাই। অ্যাট অল কি লিখবা তখন তুমি? অ্যাট অল কি লিখবা? At all. So এইভাবে আমাকে সিচুয়েশন গুলোকে হ্যান্ডেল করা শিখতে হবে। তার পরামর্শ আমাদের কোনো কাজেই আসেনি, ঠিক আছে, তার ব্যাপারে কথা বলার কোনো রিজনই নেই। তাহলে okay, it is no use, it is no use talking about him, ওটা তো বললামই। আচ্ছা, the man waiting in the street with his friends, খুবই ইম্পর্টেন্ট। এই যে সেন্টেন্সগুলো, এই সেন্টেন্সগুলো কিন্তু ফ্রেজ এন্ড ক্লজে অনেক কাজে লাগবে। কোথায়? ফ্রেজ এন্ড ক্লজে। The man waiting in the street with his friends, the man waiting in the streets with his friends, তার মানে হচ্ছে কি, the man who was waiting, খেয়াল করো, the man who was waiting in the street with his friends. ব্যাপারটা হচ্ছে কি, এই ব্যাপারটা হচ্ছে the man, restrictive clause সব পড়াই দিব ইনশাআল্লাহ। The man who was waiting in the street with his father, with his father.
তাহলে এই অংশটাকে আমরা কি করতেছি? এই পুরো বড় অংশটাকে আমরা হচ্ছে এই যে আমরা এই পার্টিসিপলটা দিয়ে, এই পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপলটা দিয়ে ছোট করে ফেলতেছি, সংক্ষিপ্ত করতেছি। তাহলে the man waiting in the street with his friends dash my uncle. তাহলে আমাকে বুঝতে হবে কি বলো, এখানে বুঝতে হবে যে the man হচ্ছে সিঙ্গুলার। ও আচ্ছা, এখানে যদি ওয়াজ দেই তাহলে ওইখানে ওয়াজই হতো উত্তর। সো বেসিকলি আমরা এখানে ইজ দিব, তাহলে তোমার জন্য ইজি হবে ব্যাপারটা বুঝতে। The man who is, ঠিক আছে? তাহলে আমাকে বলো অ্যান্সারটা কি হবে? What should be the answer? বলো, what should be the answer? What should be the answer? Is হবে অ্যান্সার। Very good. তাহলে আমরা জানি আমরা অ্যান্সারটা হবে ইজ, কারণ এটা সিঙ্গুলার একটাই আছে এখানে, এই যে এই একটাই আমার সিঙ্গুলার হিসেবে আছে। The man waiting in the street with his friends is my uncle. কি হবে? Is my uncle. ওকে, তারপরটা কি আছে? He is dash to kill such a cow. He is dash to kill. এটা আমি তোমাদেরকে বহু পড়াইছি, বহুবার পড়াইছি। রুলসটা খুবই সিম্পল। একটা হচ্ছে আমাদের enough প্লাস নাউন, একটা হচ্ছে কি, একটা হচ্ছে আমাদের enough প্লাস নাউন, আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব প্লাস enough. বলো, এখন বলো কোনটা হবে, কোনটা দিয়ে অ্যান্সার হবে? এগুলো দিয়েও প্রশ্ন আসবে, এগুলো দিয়েও প্রশ্ন আসবে। তাহলে কোনটা দিয়ে অ্যান্সার হবে বলে ফেলো, কোনটা দিয়ে অ্যান্সার হবে? তাহলে আমি বুঝতে পারতেছি এখানে ক্রুয়েল সো enough হবে না, একটা বেশি সো আনছে। enough টু ক্রুয়েল, নো, এটাও হবে না। enough ক্রুয়েল না, enough এর পরে নাউন হয়, enough এর পরে অ্যাডজেক্টিভ হয় না। তাহলে আমার কাঙ্ক্ষিত উত্তর হচ্ছে ক্রুয়েল enough. তার মানে সে যথেষ্ট, he is cruel enough, he is cruel enough to kill such a cow. সে যথেষ্ট হিংসাত্মক এবং হিংস্র, সে যথেষ্ট হিংস্র, মানে এইরকম একটা কাউ মেরে ফেলার জন্য, ঠিক আছে? যে কেউ যে হত্যা করে সে অবশ্যই হিংস্র হয়। তাহলে cruel enough, adjective plus enough. বলো কি হবে? They dash the work by August এত। আমি বারবার বলছি, একদম চোখ কান না খোলা রেখা বাই প্লাস টাইম, চোখ কান খোলা রেখা বলছি এক বাক্যে যে বাই প্লাস টাইম পাইলে সবার আগে চিন্তা করবা কোনটার কথা? সবার আগে চিন্তা করবা হচ্ছে ultimately will have plus V3, will have plus V3। আর যদি সেখানে কোনো হ্যাঙ্কি প্যাঙ্কি হয়, মানে এই ঘটনাটা সিকোয়েন্স অফ tense এর মাধ্যমে ধরো হচ্ছে পাস্ট আর প্রেজেন্টকে মেলানোর চেষ্টা করছে বা প্রেজেন্ট পারফেক্ট আর পাস্টকে মেলানোর চেষ্টা করছে, তাহলে সেই ক্ষেত্রে অন্য হিসাব। তাহলে বাই প্লাস টাইম থাকলেই তোমার মাথায় থাকবে সেখানে কি বসবে, সেখানে হচ্ছে will plus have plus V3। ঠিক আছে? তাহলে উত্তরটা কি হবে? Will have finished. কি হবে উত্তর? Will have finished, will have Finished. Okay, তাহলে they will have finished the work by August 10, 1990.